কি করেছে যে আমি টিপ পরা নিয়ে তাকে গালাগালি করছি। কেন রাজনৈতিক হয়রানির কারণে আজকে আমার দুইটা বছর চাকরি থেকে বাইরে কেন? এর দায়িত্ব শেখ হাসিনা বছর এড়াতে পারে না, কারণ সে দাদাদেরকে খুশি করার মতো আমার মতন হাজার হাজার লোক বলি দেয়। এই সাম্প্রদায়িক আর এই সংখ্যালঘু বলে বলে এই শেখ হাসিনা আমাদের মুসলমান বহির্বিশ্বের কাছে জামাত জঙ্গি হিসেবে প্রমোট করতেছে। আসলে ঘটনার দিন আমি ফার্মগেট থেকে, আমার বাসা আগারগাঁও ছিল, আমি ফার্মগেট থেকে আসতেছিলাম শনিবার। আপনারা জানেন যে শনি শুক্রবারে আগে নিয়োগ পরীক্ষা হতো সরকারি। ওই দিন ফার্মগেটে খুব জ্যাম ছিল, যার জন্য আমি আনন্দ সিনেমা হলে হয়ে ওঠে সিজন পয়েন্ট দিয়ে উল্টা যাওয়ার চেষ্টা করি এবং উল্টাও যাই, যার জন্য আগের বিভিন্ন ভিডিওতে আমি দেশবাসীর কাছে ক্ষমা চাইছি, আবার ক্ষমা চাচ্ছি উল্টা যাওয়ার জন্য। তা আমি যখন যাই তখন এক ভদ্রমহিলা মোবাইলে কথা বলতে বলছে, আমার বাইকের সাথে ধাক্কা লাগছে। ধাক্কা লাগার পরবর্তীতে উনি আমারে বলছে, এই বাসটার তুই উল্টা গেলি কেন? তা তখন আমি আসলে মানবিক দৃষ্টি আমারও রাগ হচ্ছিলো, তারপরেও দেখলাম যে না, আমি উল্টা যাচ্ছি, এ জায়গায় অপরাধ আমার, আমিও এটারে আপনাকে অ্যাভয়েড করে যাওয়ার চেষ্টা করি। যে আমি যখন চলে যাই তখন উনি আমার পোশাক পরা অবস্থায় ফেলে দেয়, টেনে ফেলে দেয়, বাইকের উপর থেকে আমার শোল্ডার ব্যাগ ধরে টেনে ফেলেতেছে। আপনারা জানেন ফৌজদারি অপরাধ, এটা হলো কোনো রাষ্ট্রীয় কর্মচারীকে ফেলে দেওয়া অপরাধ। এখন সে আমাকে ফেলে দিয়ে একটা অপরাধ করছে, এটা আমি অন্তত পড়ে যে আমি আসলে খুব মানে ইমোশনাল হয়ে গেছি, মানে খুব আপসেট যে আজকে কতটা অসহায় বাংলাদেশ পুলিশের একজন সদস্য আমার। তারপরে আমি চলে গেছি চলে গেছি উনি আমার বিরুদ্ধে তিন দিন পরে থানাতে একটা জিডি করছে, তাও এক হিন্দু সার্জন বলছে থানায় যেতে, থানায় যেটা জিডি করছে মামলা না, এটা জিডি করেছে যে আমি টিপ পরা নিয়ে তাকে গালাগালি করছি। এবং এই মামলা যখন মানে জিডিটা করে তখন বিভাগীয় ব্যবস্থা হয় আমার বিরুদ্ধে। বিভাগীয় ব্যবস্থায় আমি তদন্ত কর্মকর্তা সহ এই মামলা রিলেটেড যারা সবাইকে আমি জিজ্ঞাসাবাদ করার সুযোগ পাই। সেই সুবাদে আমি মাস্ক বিক্রেতা প্রত্যক্ষ নাইম নামের ছেলে ফার্ম গেটে খুব কাছেই মাস্ক বিক্রি করতেছিল, তা তাকে আমি জিরা করি যে আপনি কি আমাকে কি অবস্থায় দেখছিলেন এবং আমি কোথায় যাচ্ছিলাম। তা সে বললো যে আপনি পুলিশের গাড়ি সহ উল্টা যাচ্ছিলেন এটা দেখছি এবং আপনাকে ফেলে দিয়েছে এটা দেখছি। তাই আমি বলছিলাম যে আমি যে টিপ বিষয় যে দাবিটা করতেছে মহিলা, আপনি কি শুনছিলেন? বলছে যে না, আমি শুনিনি। এবং আপনারা জানেন যে আমার এই ঘটনার পরপরই খুব আলোড়ন সৃষ্টি হলে একটা দুই সদস্য বিশিষ্ট একটা কমিটি করছিল, কমিটিও রিপোর্ট দিয়েছে যে টিপ বিষয়ে কটূক্তির কোনো প্রমাণ পাওয়া যায়নি। তাহলে প্রত্যক্ষ সাক্ষী কোনো প্রমাণ নাই, ভিডিও ফুটেজ আমাকে হ্যাঁ চাকরিচ্যুত করছে ভিডিও ফুটেজ দ্বারা, যে ভিডিও ফুটেজ আমি যাচ্ছি সেই ভিডিও ফুটেজ দ্বারা আমাকে প্রমাণ করছে আমি অপরাধী, কিন্তু সেটাই আমি অপরাধ প্রমাণ হবে না। প্রমাণ করতে গেলে লতা সমদ্দার সহ আমার উপস্থিতির ভিডিও লাগবে, ওই ভিডিও আমাকে প্রমাণ করা যাবে না। আর মূলত চাকরিটা যাওয়ার কারণই হলো আমার যে স্যার যেদিনকে লাস্ট চাকরি চলে যায়, উনি এখন ডিআইজি, মহিলা অফিসার, খুব ভালো, উনি বলছেন নাজমুল ভাই আপনাকে সেভ করলে আমি এই জায়গায় থাকতে পারবো না, কারণ ইন্ডিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে চাপ দিচ্ছে খুব আমাদের, এবং তুমি তো বুঝতেছো আসলে এই ব্লেমটা ছড়ানোর উদ্দেশ্যই হলো আমাদেরকে জঙ্গিবাদী প্রমোট করা।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
উগ্রবাদী প্রমোট করা মানে আমরা দাড়ি টুপি একটা সাংস্কৃতিক হয়েছে দেখবেন, বাংলাদেশে কেউ যদি দাড়ি টুপি রাখে তাহলে সে জামাত, নির্দ্বিধায় যে কেউ বলতেছে যে জামাত কি একটা। এর অবদান হলো শেখ হাসিনার। এই স্বৈরাচার শেখ হাসিনার সরকার, এই জালেম সরকার, এই রক্ত পিপাস সরকার দেশ তো বিক্রি করে দিয়েছে। এই দেশের জনগণের হাজার হাজার খুন করলেও তার কিছু হবে না। সে ক্ষমতায় থাকার জন্য জামাত শিবির ত্যাগ দিয়েছে। এইটা থেকে আমি মনে করি বাংলাদেশ বেরিয়ে আসা উচিত। এবং লতা সমদ্দার সহ সুবর্ণ মোস্তফা সংসদে বলছিল এই বিষয়টা কোনো তথ্য প্রমাণ ছাড়া যে তারা বলল, তাই এটার আমি তীব্র নিন্দা জানাই এবং আমি সামনে তাদের বিরুদ্ধে মামলা করব তদন্তকারী কর্মকর্তা সহ। বনজ বনজ একটা স্বর্ণ ব্যবসায়ী, সে রয়্যাল লোক, সে বাংলাদেশি জনগণের টাকায় বেতন পায়ে কাজ করে ইন্ডিয়ার হয়ে, এর আমি তীব্র নিন্দা জানাই এবং আমি বনজের গ্রেপ্তার দাবি করতেছি, আইনের আওতায় নিয়ে আসার দাবি করতেছি। প্রয়োজনে আমি সামনে স্বরাষ্ট্রমন্ত্রী সহ শুরু করে স্বরাষ্ট্র সচিব টচিব দিয়ে আমি সবার বিরুদ্ধে মামলা করব। আমার তো কোনো অপরাধ নেই, কাগজ কলমে কোনো অপরাধ পাওয়া যায়নি, তাহলে কেন রাজনৈতিক হয়রানি কারণে আজকে আমার দুইটা বছর চাকরি থেকে বাইরে কেন? আমি ভ্যান চালাই জীবিকা নির্বাহ করেছি, রাজমিস্ত্রির কাজ করে নির্বাহ করেছি, আমার ছোট একটা বাচ্চা ছিল, আমি খুব কষ্ট করেছি। এর দায়িত্ব শেখ হাসিনা ভোটসর এড়াতে পারে না, কারণ সে দাদাদেরকে খুশি করার মতো আমার মতন হাজার হাজার লোক বলি দেয়, সে নিজের দলের লোকও বলি দেয় যখন তার স্বার্থে আঘাত পড়ে। তা আমি দেশটা স্বাধীন, বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র, আমরা কেন ইন্ডিয়ার দ্বারা আমরা নিয়ন্ত্রিত হব? আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি। আর প্রয়োজনে দেশে আমি সামাজিক আন্দোলন করব যে এই, এবং নতুন একটা প্ল্যান শুরু করেছে শেখ হাসিনা সরকার, বাড়ি বাড়ি লুট করাতি করছে, ডাকাতি করতে করছে, হিন্দু সম্প্রদায়ের গ্যাঞ্জাম গ্যাঞ্জাম নিজেদের ভিতরে গ্যাঞ্জাম করে এটারে বলতেছে সাম্প্রদায়িক। আরে সাম্প্রদায়িক সংখ্যালঘু কি? দেশটা হিন্দুরও, দেশটা মুসলমানের, এটা কোনো সংখ্যালঘু হবে না, কোনো সাম্প্রদায়িক হবে না, সবাই এক, দেশটা আমাদের যখন সব এক। এই সাম্প্রদায়িক আর এই সংখ্যালঘু বলে বলে এই শেখ হাসিনা আমাদের মুসলমান বহির্বিশ্বের কাছে জামাত জঙ্গি হিসেবে প্রমোট করতেছে। এটা আমার চরম মানে আমার চরম কষ্টের জায়গা যা বাংলাদেশ আজকে স্বাধীনভাবে কেউ আল্লাহর ভয়ে নামাজ কালাম পড়বে, দাড়ি রাখবে, টুপি রাখবে, তাকে সহসাই বলতে ফেলতে, ছোট বাচ্চাও বলতেছে জামাত শিবির। তবে হ্যাঁ, এই ছাত্র আন্দোলন, এই ছাত্রদের হাতে যে দেশটা নিরাপদ তার প্রমাণ আমরা ইনশাল্লাহ পাইছি। এবং আমি বিশ্বাস করি দেশ ডাক্তার ইউনূস সাহেবের নেতৃত্বে দেশ ভালো পজিশনে যাবে। হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, স্বরাষ্ট্রমন্ত্রী হাজার হাজার কোটি টাকার মালিক, প্রধানমন্ত্রী হাজার হাজার কোটি টাকা পালন করেছে, আমাদের এক একজনের মাথা পিছু ঋণ ফেলাইতে গেছে। এ কার টাকা নিলে প্রধানমন্ত্রী? এ তো আমাদের টাকা। তা আমি এর দেশবাসীর কাছে আমি আকুল আবেদন এবং আমাকে রাজনৈতিক হয়রানি করার জন্য চাকরিচ্যুত করা হয়েছে যে ব্লেম দেশে, আমি এর তীব্র নিন্দা জানাই। অবিলম্বে আমার চাকরিতে পুনর্বহাল করতে হবে, সহ বাবুল আক্তার চাকরি ফেরত দিতে হবে এবং তার সাথে যারা অবিচার করেছে এই বাংলাদেশে তাদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে বলে আমি আমার দাবি প্রকাশ করতেছি।